আমি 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 ওই শিক্ষকের বিচার চাচ্ছি যে ওই শিক্ষক যেন আরও কোনো বাচ্চা এরকম যেন আর না করতে পারে। এই জন্য আমি ওর শাস্তি চাচ্ছি, কঠোরতম শাস্তি চাচ্ছি যে কোনো কোনো স্কুলের যেন ওই শিক্ষার্থীর কোনো প্রতিষ্ঠানে যেন না দাঁড়াতে পারে। আমি কঠিনতম শাস্তি চাচ্ছি যে এ আমার বাচ্চা সহ আরও একবার অন্য বাচ্চাকেও এরকম করছিল, এই কোনো শিক্ষার্থী আর যেন কোনো টাচ না করতে পারে, আমি কঠিনতম শাস্তি চাচ্ছি।
আচ্ছা, আপ- আপনার মেয়ে কি আপনার কিভাবে ঘটনাটা আপনাকে বলছিল বা আ, আপনার কাছে কি জানাইছিল?
আমার মেয়ে আমাকে বলছে যে পড়াকালীন আমাকে শিক্ষা দেওয়ার জন্য স্যার আমাকে ডাকছে, আমি গেছি, স্যার আমাকে ছাদে নিয়ে যায়। ছাদে নিয়ে যাওয়ার পরে স্যার আমাকে এরকম বলছে, আমি ছাদে স্যারে আমি অনেক অনুরোধ বিনোরোধ করছি, স্যার কাকুতি মিনতি করেছি যে স্যার আমাকে এরকম করেন, আপনি এরকম করেছেন কা স্যার, আপনি আপনার শিক্ষক, আপনি এরকম করছেন। কিন্তু স্যার বলেনি, তাকে আরও তাড়া দিছে, তাকে ধমক দিচ্ছে, দিয়ে তাকে বিশ চল্লিশ টাকা দিছে, দিয়ে বলছে যে তুমি লোকাতে তুমি যেন কাউকে বলো না, এই ঘটনাগুলো বলো না। আমার বাচ্চা ভয় পেয়ে সে কোনো রকম পরীক্ষা দিয়ে যায়, তার পাশে একটু ওই প্রাইভেট আমি দিছি, সেখানে যে বলছে যে ম্যাম আপনি একটা এরকম এরকম ঘটনা, আমার স্যার এরকম করছে যে আমাক আপনি একটু আমার আম্মুকে বলেন, আমার আম্মুকে বলতে আমাকে তো ভয় লাগতেছে, আপনি একটু বলেন আমাকে। তাই তিনি দেখা বলছে, আমি আসা প্রধান শিক্ষকের কাছে অভিযোগ জানাই, তিনি কিন্তু কোনো কিছু করতে পারেনি, এখনো কিছুই করতে পারেনি, কিন্তু আমি তার শাস্তি চাচ্ছি।
মোসাম্মদ মাহবুবা গুলশান, প্রধান শিক্ষক, কপিল এতিমখান সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি গত দুই হাজার বাইশ সালে এই স্কুলে যোগদান করেছি, কি সরি বিশ সালে যোগদান করেছি। তারপরে তো কোভিড এসে অনেকটাই ধকল গেছে আমাদের উপর দিয়ে। এই অল্প কিছুদিন হলো আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করে আসছি। পাঁচজন শিক্ষক বিশিষ্ট স্কুল আমার, ছাত্রছাত্রীও অনেক, দুই শিফটের স্কুল। তো হঠাৎ করে আজকে সকালে আনুমানিক সাড়ে এগারোটায় একজন অভিভাবক এসে আমাকে মৌখিকভাবে এই আবেদনটা করেন যে আমার সহকারী টিচার এনামুল ইসলাম নাকি ওনার মেয়েকে এভাবে শ্লীলতাহানির চেষ্টা করেছে। এখনো পর্যন্ত আমি কিন্তু মেয়েটাকেও দেখিনি। আজকে পরীক্ষা ছিল, পরীক্ষা হলেও কিন্তু ও আসেনি। তো অভিযোগ যখন আমি পেয়েছি, আমি প্রতিষ্ঠান প্রধান, আমার একটা নৈতিক দায়িত্ব তো আছে। আমার বর্তমানে আমরা সবাই জানি আমাদের পুরো প্রাইমারি স্কুলগুলো অ্যাডহক কমিটিতে চলছে, যার সভাপতিত্ব করছেন আমাদের ক্লাস্টার অফিসার। আমি যথাযথভাবে আমাদের সভাপতি মহোদয় এবং ক্লাস্টার অফিসার মহোদয়ের সঙ্গে এই ব্যাপারে বিশদ আলোচনা করব এবং যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য আপ্রাণ চেষ্টা করব। ধন্যবাদ সবাই।